কিছু প্রেমিক প্রেমিকা এমন আছে যারা সম্পর্কে টিকে থাকার জন্য বা সেই ভালোবাসার মানুষটিকে শায়েস্তা করার জন্য বা তার উপর কর্তৃত্ব ফলানোর জন্য কিছু নাটক করে থাকে, যেই নাটকগুলো সেই সম্পর্কটাকে কালের দিকে নিয়ে যায়, মানে সেই সম্পর্কটাকে নষ্ট করে দেয়। আজ আমি চার ধরনের নাটকের কথা বলবো, যেই কথাগুলো বা যেই রকম কাজ সম্পর্কের মধ্যে কোনো সময় Kora uchit na. নাটক কেন বলছি? এটা পুরোপুরি সম্পর্কটাকে নষ্ট করে দেয়, এটা নাটকের মতন করে তারা ঘটিয়ে থাকে, তাই জন্য আজকে নাটকটা বলা। চলে যাচ্ছি চারটে পয়েন্টের দিকে। চারটে পয়েন্ট তোমরা জেনে নাও, তাহলে তোমরা অবগত থাকবে যে এই কাজগুলো তোমরা যদি করে থাকো তো করবে না। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রেখে আজকের ভিডিওটা আমি শুরু করছি। প্রথম পয়েন্ট, সেটা হলো নিজে ভুল করে করে সেটা সঙ্গীর উপর দোষটা চাপিয়ে দেয়। একরকম হয় নিজে ভুল করে সেটা স্বীকার না করা, সেটা একরকম হলো, কিন্তু এটা কি যে নিজে ভুলটা করলো সেই ভুলটা তার সঙ্গীর উপর চাপিয়ে দিল যে না, এই ভুলটা তুমি করেছো আমি করিনি। এই কারণে সম্পর্ক কিন্তু নষ্ট হয়ে যায়। একজন দিনের পর দিন দিনের পর দিন এই জিনিসগুলো যদি লক্ষ্য করে বা এই জিনিসগুলোর মধ্যে দিয়ে সে সহ্য করতে থাকে, তাহলে সে রিলেশন কিন্তু থাকবে না। তুমি নিজেই ভেবে দেখো, তুমি যদি এটা করছো আর তোমার সঙ্গী যদি এটা সইছে, নিজে ভেবে দেখো যদি নিজের সাথে এই জিনিসটা ঘটতো, তুমি সইছো আর সে করে যাচ্ছে বারবার, সে ভুলটা করছে, তোমার ঘাড়ে বারবার দোষ চাপিয়ে দিচ্ছে, তাহলে তোমার কেমন লাগতো? সেই রকম তুমি যদি এই ভুলটা করে থাকো আর তুমি কোনো সময় দোষটা তার ঘাড়ে চাপাতে যেও না, ঠিক আছে, ভুল করেছো ওখানেই ক্ষমা চেয়ে বা ওখানে সব কিছু মিটমাট করে নাও, কেননা যতটা সেটা বাড়াবে ততটা বাড়বে, সুতরাং বাড়ানোর কোনো দরকার নেই। নিজের দোষ নিজে স্বীকার করে নাও, তাহলে দেখবে সমস্যার সমাধান হয়ে যাবে। ইগোটা আনতে দেবে না, ইগো আনলে সম্পর্ক নষ্ট হয়ে যায়। তাই ইগোটাকে চাপা দিয়ে রেখে তুমি যদি ভুল করে থাকো, সেই ভুলটা তুমি নিজে বলো যে হ্যাঁ আমি ভুলটা করেছি, ব্যাস মিটমাট হয়ে গেল। দ্বিতীয় পয়েন্ট, সেটা হলো সঙ্গীকে গুছিয়ে গুছিয়ে মিথ্যা কথা বলা। গুছিয়ে গুছিয়ে কেন? যে একটা ছোট মিথ্যাকে ওটাকে ঢাকা দেওয়ার জন্য সেই মিথ্যাটাকে এমনভাবে পরিবেশন করা যেটাকে মনে হবে সেটা একদম সত্যি, তার থেকে বড় সত্যি কিছু নেই, এরকমভাবে গুছিয়ে একদম প্রলেপ লাগিয়ে বলতে গেলে মিথ্যা কথাটা বলা হয়। এই যে মিথ্যে কথাটা, এই একটা মিথ্যে কথা তোমরা ঢাকা দেওয়ার জন্য আরও দুটো তিনটে মিথ্যা কথার আশ্রয় নাও। এই ক্ষেত্রে সমস্যা হয়, মানুষটা কিন্তু বুঝে যাচ্ছে এক সময় গিয়ে যে তুমি মিথ্যে কথা বলছো। যখন তুমি বারবার মিথ্যে কথা বলছো, একটা মিথ্যের উপর রিলেশনশিপ কোনোদিন টেকে না, তোমরা ভালো করে জানো। তো মিথ্যে দিয়ে যদি রিলেশনটাকে তুমি চালাও বা এক একটা সিঁড়ি মিথ্যে দিয়ে তৈরি করো, তাহলে সেটা পরবর্তীকালে গিয়ে যখন ঘুরে দাঁড়াবে বা সেটা যখন ফাঁস হয়ে যাবে তখন কিন্তু তোমার প্রবলেম হয়ে যাবে। সেই রিলেশনটা হয়তো তুমি তখন স্ট্রংলি নিয়ে নিয়েছো বা রিলেশনটাতে একদম তুমি সিরিয়াসলি এন্টার করে গেছো, তখন হয়ে যাবে তোমার প্রবলেম। তুমি তখন সেটাকে মেনে নিতে পারবে না। যখন সেই মানুষটা ছেড়ে চলে যাবে, হয়তো তুমি তখন সিরিয়াস ছিলে, তখন মিথ্যেটার জন্য সেই মানুষটা ছেড়ে যাবে তোমাকে। তাই মিথ্যা কথা বলার দরকার নেই, সাজিয়ে গুছিয়ে কেন ছোটোখাটো কেন বড় কোনো মিথ্যা কথা বলার দরকার নেই। যা সোজা সাপটা কথা, তুমি যা সেটাই বলে দাও, বা তুমি যেটা করেছো সেটাই বলে দাও। তোমার যদি আগে কোনো রিলেশন থাকে সেটাও বলে দাও, তুমি রিলেশনে যদি কিছু করে থাকো তো সেটাও বলে দাও। বলে দিলে সাত খুন মাফ হয়ে গেল, কিন্তু না বললে সেটা যদি রিলেশনটা গাঢ় হয়ে গেল, তারপর গিয়ে সে জানতে পারলো সেটা, তাহলে কিন্তু রিলেশনটা খারাপ হয়ে যাবে। তাই মিথ্যে কথা বলার দরকার নেই, বোঝা গেল? তিন নাম্বার পয়েন্ট, আর সেটা হলো ব্রেকআপ করার নাটক করা। দেখবে এইটা বেসিক্যালি মেয়েরা করে। কোনো সামান্য ঝগড়া হলো, ঝগড়া হলেই হলো ব্রেকআপ, সম্পর্ক তোমার আমার সম্পর্ক শেষ, তোমার সাথে আমি সম্পর্কে থাকতে চাই না, তোমার সম্পর্কে থেকে আমার এই হয়েছে সেই হয়েছে ওই হয়েছে, এই সম্পর্কটা এখানেই এন্ড। এই যে নাটকটা করা, যে ব্রেকআপ কিন্তু সেই মেয়েটা হতে চাইছে না, সেই ছেলেটা হতে চাইছে না, কিন্তু একটা নাটক করে দিল যে তোমার সাথে আমার সম্পর্ক শেষ। এই যে ভয় দেখানো সঙ্গীকে যে তোমার সাথে ব্রেকআপ করে নেবো, তোমার সাথে থাকবো না, তোমার সাথে রিলেশনটা কাট করে দেবো, এই যে ভয়টা, এই ভয়টা মানুষকে একসময় কি জয়ের দিকে নিয়ে যায়। তখন সেই মানুষটা তখন তোমার সেই ভয় দেখানোটাকে ভয় পায় না, যে তুমি বারবার বলছো তোমার সাথে ব্রেকআপ করো না, ব্রেকআপ করো না, একসময় কি সে ফেড আপ হয়ে নিজেই ব্রেকআপ করে নেয়। তুমি হয়তো রিলেশনটাতে সিরিয়াসলি এন্টার করেছিলে, তুমি সিরিয়াসলি থাকতে চেয়েছিলে রিলেশনটাতে, কিন্তু তোমার যে বারবার ব্রেকআপ কথাটা বলা, যে তুমি ব্রেকআপ করতে চাও, তোমার সাথে থাকতে চাও না, এই কথাগুলো, এই নেগেটিভ কথাগুলো, এইগুলো কিন্তু আমাদের রিলেশনটাকে নষ্ট করে দেয়। তাই কোনো সময় এরকম ব্রেকআপ নিয়ে মিথ্যা কথা বলার কোনো দরকার নেই, ঠিক আছে? সত্যি যদি তুমি এন্টার করে থাকো সিরিয়াস রিলেশনে, তো রিলেশনটাকে সিরিয়াসলি নাও। তুমি এই সামান্য ব্রেকআপ বলছো কেন বা ব্রেকআপের কথাই বা তুলছো কেন, তুমি যখন সেখানে সিরিয়াসলি এন্টার করে গেছো, বুঝা গেল? তো এইরকম মিথ্যা কথা, এরকম নাটক কোনো সময় করতে যেও না, তাতে তোমাদেরই খারাপ হবে। আজকের চার নাম্বার পয়েন্ট আর শেষ পয়েন্ট, আর এই ভিডিওটা বানানোর একদম মোটিভটাই এটা, সবচেয়ে গুরুত্বপূর্ণ তাই পয়েন্ট, যে যখন রিলেশনশিপে যাও তোমরা, তো ম্যাক্সিমাম পার্সন যারা আছো তারা কি করো যে সেই মানুষটা তোমাকে কতটা ভালোবাসে সেটা দেখার জন্য কি করো যে অন্য একটা মানুষের সাথে পরকীয়ার নাটক করছো, হয়তো অন্য একটা মানুষের সাথে রিলেশনে যাওয়ার নাটক করছো, হয়তো ওই মানুষটাকে তুমি রেখে দিয়ে আরও অন্যান্যদের সাথে বিজি থাকছো, যেটা তুমি তোমার ইন্টেনশনালি করছো না, বা তুমি সেই মানুষের সাথে কোনো রিলেশনে যাচ্ছ না, তোমার জাস্ট ফ্রেন্ড, তো তার সাথে তুমি বিজি দেখাচ্ছ যে সেই মানুষটা যাতে সে রাগ করে, সে তার অভিমান হয় বা তার হিংসে হয়, সে তোমার সাথে রিলেশনে থাকায় তার হিংসে হচ্ছে কিনা সেটা দেখার জন্য। কিন্তু এটা কিন্তু সম্পর্ককে কালে পৌঁছে দেয়, মানে সেটা কাল হয়ে দাঁড়ায় সম্পর্কে, নষ্ট করে দেয় সম্পর্কটাকে। কারণ যখন সেই মানুষটা বারবার দেখছে তুমি তার সাথে রিলেশনে থেকে তুমি আরও পাঁচজন মানুষের সাথে তুমি কথা বলছো, তখন সেই মানুষটার মাথায় সেটাই আসবে যে এই মানুষটা তো লয়াল নয় আমার সাথে। তুমি নিজেই ভাবো না, তুমি যদি এরকম হতে আর তোমার ভালোবাসার মানুষ বা তোমার সঙ্গী যদি ওরকম করতো, চার পাঁচজনের সাথে কথা বলতো, চার পাঁচজনের সাথে টাইম কাটাতো, চার পাঁচজনকে ফোন করতো, তোমার কেমন লাগতো? তোমার নিশ্চয়ই ভালো লাগতো না, তুমি কি সহ্য করতে পারতে? পারতে না। তাই এই জিনিসগুলো কোনো সময় করো না যে ওই মানুষটা যেটা সহ্য করতে পারছে না, তাহলে তোমার কাছে সেটা বাইব্যাক হয়ে আসবে। তাই দরকার নেই এরকম মিথ্যে কথা বা মিথ্যে তুমি রিলেশনে দেখাচ্ছ মানুষকে, এটার দরকার কি? তুমি রিলেশনটাকে সিরিয়াসলি নিয়েছো, সেই মানুষটাকে কষ্ট দেওয়ারই বা দরকার কি? সেই মানুষটাকে সেই মানুষটা হিংসা হচ্ছে কি না বা এরকম হচ্ছে কিনা তার জানারই বা দরকার কি? রিলেশনটাতে আছো, রিলেশনটাকে সিরিয়াসলি টেনে নিয়ে যাও। রিলেশনে যত তুমি গাঢ়ভাবে এন্টার করো তোমাদের পক্ষেই সেটা ভালো হবে পরবর্তী দিনে। তাই এটা কোনো সময় করো না। তো আজকের এটা ছিল চারখানা পয়েন্ট বা চারখানা এক্স্যাক্টলি নাটক, এগুলো নাটক করেই করা হয়। তো এই জিনিসগুলো করলে রিলেশনটা কিন্তু আজ নয়তো কাল নষ্ট হয়ে যাবে। তাই যদি তোমরা আজ এরকম করছো বা এই রকম চিন্তা ভাবনা করছো, তো আজ থেকেই সেটা বন্ধ করে দাও। বা তোমার বয়ফ্রেন্ড বা তোমার গার্লফ্রেন্ড যদি এরকম কিছু করছে তোমার সাথে, তাহলে তাকে সেটা বোঝাও যে এইরকম করো না, আমি কিন্তু সেটা বুঝতে পারছি তুমি এগুলো করছো, তাহলে দেখবে রিলেশনটা এক সময় গিয়ে ঠিক পথে চলবে। আজ হয়তো একটু স্টেবল হচ্ছে না, পরের দিন দেখবে ঠিক স্টেবল হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো অবশ্যই ভিডিওটা লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর আমাকে প্লিজ থাউজেন্ড সাবস্ক্রাইবারে পৌঁছে যাবো বা হাজার সাবস্ক্রাইবারে পৌঁছে দাও। অনেক অনেক দূর এগিয়ে নিয়ে গেছো তোমরাই। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট যে হাজার সাবস্ক্রাইবারে তোমরা পৌঁছে দাও, এটা আমার মন থেকে রিকোয়েস্ট, তোমরা প্লিজ করে দাও। এই বলে আজকে ভিডিও এখানেই এন্ড করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।